আমরা কিন্তু আসলেই জানতাম যে ওর পাসপোর্ট হয়েছে বাট পাসপোর্টটা এম্বাসি থেকে ও প্রি সিজন বিভিন্ন ইয়ার ওর প্রিমিয়ার লিগে শুরু হওয়ার কারণে নিতে পারেনি গতকাল ওর মা এবং বাবা গিয়ে ওর পাসপোর্টটা রিসিভ করেছে এম্বাসি থেকে এরপর হয়তো কোনো একটা পত্রিকা এসে বলেছে তো এর পরে আমরা কথাবার্তা বলে কনফার্ম হয়েছি যে পাসপোর্টটা নিয়েছে সো আমরা ইতিমধ্যে ইতিমধ্যে হচ্ছে ও যে বাংলাদেশের হয়ে খেলতে চায় এটার জন্য একটা এনওসি দিয়েছে আমাদের কাছে যা ইন্টারেস্টেড বাংলাদেশের হয়ে খেলার জন্য উইথ দ্যাট এনওসি আমরা হচ্ছে অলরেডি ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে ওই আমাদের লেটারটা পাঠিয়ে যে দিয়েছি যে ও হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে চায় এবং ওদের কাছে একটা আমরা এনওসি চেয়েছি ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে আমরা গতকাল পাঠিয়ে দিয়েছি উইথ ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনকে জানিয়েছি যে হামসা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে চায় তোমরা তোমাদের পক্ষ থেকে একটা এনওসি দাও যে বাংলাদেশের হয়ে খেলবে পরের ধাপ হচ্ছে আমরা অলরেডি আমরা জানেন ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনকে পাঠিয়েছি তাদের এনওসি এর জন্য উইথ ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের এনওসি আমরা আদার যে ডকুমেন্টস গুলো আছে দিয়ে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে পাঠাবো যে ওর পারমিশন দেওয়ার জন্য এটাই হচ্ছে প্রসেস আমরা খেলার জন্য যদিও হচ্ছে হলো এটা কিন্তু তারেক কাজী বলেন যে আমার ভইয়ার চেয়ে একটু আলাদা তারপরে আমরা আশাবাদী খেলার জন্য কারণ কিছু এক্সাম্পল অলরেডি আছে তো আমরা পজিটিভ আসলে আহ হামজা সৌধুরি যে বাংলাদেশে খেলতে খেলতে পারবে